প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে পূজা। পূজা হিন্দু ঘরের মেয়ে। তো পূজার বিয়ে হয়েছিল, কিন্তু স্বামী তাকে তালাক দিয়ে চলে যায়, ছেড়ে চলে যায়। তো পূজা এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়। তো পূজার হিন্দু ছেলে আর বিয়ে শাদী করতে চাচ্ছে না, পূজা চাচ্ছে বয়স্ক হোক, যদি মুসলিম ঘরের কোনো পরিবার বিয়ে করে যদি মুসলিম হতে পারে তাহলে পূজার আর কোনো কিছু দরকার নেই। তো পূজা কোনো বাচ্চা কাচ্চা হয়নি। তো পূজার বিয়ের হওয়ার আগেই পূজার খুব ইচ্ছা ছিল যে মুসলিম কোনো পরিবারকে বিয়ে করে মুসলিম হবে, কারণ ছোটোবেলা থেকে পূজার মুসলিম ইসলাম ধর্মে একটা আগ্রহ ছিল, ইচ্ছা ছিল। তো কিন্তু সেটা পরিবারের জন্য পূরণ করতে পারেনি। তো শেষমেশ হিন্দু ছেলের কাছেই বিয়ে হয়। তো বিয়ে হওয়ার মাত্র ছয় মাসের মাথায় তার স্বামী তাকে রেখে চলে যায়। তো শেষমেশ পূজা এখন তার মার কাছে থাকে, তার ছোটো একটা বোন আছে, তো বাবা নেই, বাবা কয়দিন আগে মারা যায়। তো পূজা এখন চাচ্ছে বয়স্ক হোক, বিবাহিত হোক, তাতে কোনো আপত্তি নেই, যদি সে আমাকে মুসলিম কোনো সম্প্রদায়ের ছেলে যদি আমাকে বিয়ে করে তার এবাদতে নিতে পারে, তার ধর্মে নিতে পারে, তাহলে পূজা বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।